ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা। আমার সঙ্গে বলতে পারবেন? আস্তে আস্তে বলেন, অত চাপ নাই, একবারে আস্তে আস্তে নিজের মতো করে বলেন, কোনো চিন্তা নেই, আমি বারবার রিপিট করব। ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা। এত সুন্দর জায়গা কোথায় পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা। আমার জীবনে কত যে গনা, আমার জীবনে অসীম যে গনা, তাই তো দয়াল নবীর কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা। এত দরদ বলি তৃপ্তি মেটে না, এত দরদ বলি তৃপ্তি মেটে না, সুন্নাতে শান্তি লাগে না, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা। মদীনা শরীফ নূরের খাজানা, মদীনা শরীফ নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বুঝবে না, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে আমি যে যাব, একদিন কবরে চলিয়া যাব, যাবে আমার শুধু শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।